নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, মানুষের জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, কিন্তু সেই সব সমস্যা কোথা থেকে আসে? সেই সব সমস্যা আছে অর্থনৈতিক থেকে, অর্থাৎ অর্থনৈতিক সমস্যা থাকলে, আর অর্থনৈতিক সমস্যা হয় বাড়িতে যদি বাস্তুদোষ হয়ে থাকে। একটা পরিবারে অর্থই হলো সংসারের মূল চাবিকাঠি। অর্থ থাকলে সমস্যার সম্মুখীন হতে হয় না। তাছাড়া আবার অর্থ থাকলেও যে সব সমস্যার সমাধান হয়ে যাবে তাও হয় না। কিছু কিছু সমস্যা আছে যেগুলো অর্থ থাকলেও হয়ে থাকে, কিন্তু সেই সব সমস্যার সমাধান হতে পারে এই একটি মাত্র গাছ দিয়ে। নিয়ম মেনে যদি বাড়িতে এই গাছটি রাখেন তাহলে কেটে যাবে সব সমস্যা, দূর হবে অশান্তি, এমনকি দূর হয়ে যাবে অর্থকষ্ট। আপনার সংসারে নেমে আসবে মা লক্ষ্মীর আশীর্বাদ। বন্ধুরা, গাছটি হলো টগর ফুলের গাছ। এই ফুল অনেক ধর্মীয় আধ্যাত্মিক তাৎপর্য আছে। দেবী দেবতার উপাসনায় এই ফুল ব্যবহৃত হয়। এই টগর ফুল, এই ফুলে রয়েছে প্রবল ইতিবাচক শক্তি। তাই বাস্তুশাস্ত্র অনুসারে সঠিক নিয়ম মেনে বাড়িতে যদি এই টগর ফুলের গাছ রাখেন তাহলে সব সমস্যার সমাধান পাওয়া যাবে। বন্ধুরা, সঠিক নিয়ম জানার জন্য এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন সব সমস্যার সমাধানের কথা। তাই ভিডিওটি আশা করি অবশ্যই ভালো লাগবে এবং ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন এবং কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এই ধরনের তথ্য প্রতিনিয়ত আপনি যদি দেখতে চান তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, বাড়িতে টগর ফুলের গাছ থাকলে সুখ শান্তি সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্র অনুসারে টগর গাছ বাড়ির পরিবেশকে বিশুদ্ধ করে এবং নেতিবাচক শক্তি দূর করে। সাদা রঙের টগর ফুল মা লক্ষ্মীর খুব প্রিয়। তাই যারা প্রতিনিয়ত অর্থনৈতিক সমস্যায় ভুগছেন তাদের এই গাছ বাড়িতে রাখা অবশ্যই দরকার। যে কোনো শুভ কাজের আগে এই টগর ফুলের গাছ যদি বাড়িতে নিয়ে আসতে পারেন তা খুবই শুভ বলা হয়েছে। তাতে আপনার মনের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে এবং মান সম্মান বৃদ্ধি পাবে। বাড়িতে যদি প্রবেশ করার মুখে অর্থাৎ প্রধান দরজার সামনে এই গাছ রাখতে পারেন, তাহলে পজিটিভ এনার্জি বৃদ্ধি পাবে এবং বাড়ির বাস্তুদোষ দূর হবে, বহু ধরনের সমস্যা কেটে যাবে। এই গাছ বাড়িতে থাকলে প্রতি বৃহস্পতি বা শুক্রবার মা লক্ষ্মীর পুজোয় এই গাছের ফুল অবশ্যই মা লক্ষ্মীকে নিবেদন করবেন। এই গাছটি বাস্তুতে থাকলে সমস্ত ধরনের খারাপ শক্তিকে আকর্ষণ করে নেয়, যার কারণে আপনার বাড়ির বাস্তুদোষ দূর হয়ে থাকে। এছাড়া বন্ধুরা, এমন কিছু গাছ, বনস্পতি, উদ্ভিদ আছে যা বাড়িতে রাখলে বাড়ির সমস্ত সমস্ত দোষ দূর করে বাড়ির পরিবেশকে শুদ্ধ এবং শান্ত রাখে, বাড়ির বাস্তুদোষ দূর করে। আর সেই সব গাছ বাড়িতে রাখলে ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে শুরু করে, দুর্ভাগ্য আপনার সৌভাগ্যে পরিণত হয় এবং সেই সব গাছপালার মধ্যে সাক্ষাৎ দেবী দেবতারা বাস করেন। তাই বাস্তুশাস্ত্র মতে সেই সব গাছ আমাদের বাড়িতে রাখা উচিত, কারণ ভগবান স্বয়ং শ্রীকৃষ্ণ বাস্তুশাস্ত্রে নিজেই বর্ণনা করে গেছেন আজ থেকে প্রায় হাজার হাজার বছর আগে। বন্ধুরা, ঠিক সেরকমই এই একটি গাছ, এই টগর ফুলের গাছ। এই ফুল গাছটির সাথে আমরা সকলেই পরিচিত। এই গাছটি অনেক সময় অনেক মন্দির বা আশপাশে দেখা যায়। তাই এই গাছটি যদি আপনার বাড়ির বা বাড়ির বাস্তুতে যদি জায়গা থাকে, অবশ্যই বাস্তুশাস্ত্র মতে এই গাছটি আপনার বাড়িতে রেখে রাখুন এবং এই গাছটি থাকলে আপনি সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন। কারণ এই গাছের মধ্যে স্বয়ং এই গাছের ফুল দেবী লক্ষ্মীর খুব প্রিয়। এই সাদা রঙের টগর ফুল দেবী লক্ষ্মীর প্রিয়। তাই এই সাদা রঙের ফুল দেবী লক্ষ্মীকে আকর্ষণ করে এবং এই গাছ ঘরে থাকলে ঘরের সমস্ত ধরনের বাস্তুদোষ দূর করে অর্থনৈতিক সমস্যা কেটে যায় এবং ঘরে নেগেটিভ শক্তি প্রবেশ করতে দেয় না, বাড়ির পরিবেশ শুদ্ধ থাকে এবং বাড়ির প্রত্যেক সদস্য সুস্বাস্থ্যের অধিকারী হয়ে থাকেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই টগর গাছের আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছের বা এই ফুলের অনেক গুণাগুণের কথা আয়ুর্বেদ শাস্ত্রে উল্লেখ আছে, কিন্তু আজ আমি তন্ত্রমতে বাস্তুশাস্ত্র মতে এই টগর ফুলের গাছ বাড়িতে রাখার পরামর্শ বাস্তুশাস্ত্র মতে এই ভিডিওতে নিয়ে এসেছি। তাই বাস্তুশাস্ত্রবিদরা বলেছেন, যদি টগর ফুলের গাছ আপনার বাড়িতে থাকে তাহলে বাড়ির প্রবেশদ্বারের সামনে এই গাছ রাখতে পারেন, অথবা বাড়ির উত্তর পূর্ব বা উত্তর পূর্ব কোণ, যে কোণ আমরা ঈশান কোণ বলে থাকি, বা পূর্ব দিক বা উত্তর দিক, এই দিকগুলোকে এই গাছটি রাখা খুবই অত্যন্ত শুভ বলা হয়েছে। কারণ এই দিকগুলো হলো দেবী দেবতাদের দিক। তাই এই দিকে টগর ফুলের গাছ অবশ্যই আপনার বাড়িতে যে কোনো বৃহস্পতিবার বা শুক্রবার দিন বা যে কোনো শুভ কাজের মুহূর্তে আপনি আপনার বাড়িতে এই টগর ফুলের গাছ অবশ্যই নিয়ে আসুন। এবং বাস্তুশাস্ত্রমতবিদরা বলেছেন, এই টগর গাছ যেখানে থাকবে সেখানকার যেন আশেপাশে নোংরা আবর্জনা ময়লা না থাকে এবং সকাল থেকে বিকাল অবধি এই গাছে পর্যাপ্ত পরিমাণে যেন সূর্যের আলো পায়। কারণ এই গাছের মধ্যে যে পরিমাণ যে দৈব শক্তি আছে, সেই দৈব শক্তি সূর্যদেবের কিরণে বা সূর্যের আলো পড়লে তবেই তার থেকে সেই দৈবশক্তি বিকিরণ ছড়ায় এবং তার থেকে বাড়ির সমস্ত ধরনের নেগেটিভ শক্তিকে আকর্ষণ করে বাড়িতে একটা পজিটিভ শক্তি প্রবেশ ঘটায় এবং বাস্তুদোষ দূর করে থাকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। অবশ্যই বাস্তুশাস্ত্র মতে বাড়ির এই দিকে এই টগর ফুলের গাছ লাগান। এই গাছ লাগার কিছুদিন পর থেকে অবশ্যই আপনি এর উপলব্ধি বা ফল পেতে পারেন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। কারণ গাছপালার মধ্যে দেবী দেবতারা বিরাজ করেন, এই কথা আমাদের স্বয়ং শাস্ত্রে ভগবান শ্রীকৃষ্ণ বলে গেছেন। তাই আমরা বিভিন্ন গাছের পুজো করে থাকি। আর আপনি যদি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গিতে এই গাছকে স্বয়ং লক্ষ্মীরূপে আপনার বাড়িতে নিয়ে আসেন, অবশ্যই দেবী লক্ষ্মীর কৃপা আপনার বাড়িতে থাকবে। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি একটা লাইক দিয়ে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। বন্ধুরা, সকলে ভালো থাকুন। পরের ভিডিওটি আবার যেন দেখা হয়। ধন্যবাদ।